দেখ কোষে দেখি কুড়ি তিনের দাগে হচ্ছে ত্রিভুজ এবিসি এর এসি সমান সমান বিসি, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, এ সি ডি একশো চুয়াল্লিশ হয়।
দেখো দেখো।
যদি কোণ যদি কোণ এ সি ডি একশো চুয়াল্লিশ হয় তবে ত্রিভুজ এবিসি এর প্রতিটি কোণের বৃত্তীয় মান নির্ণয় করি। আগে ষষ্ঠিক মান বার কর, তারপর বৃত্তীয় মান পরে, তাই তো? এদিকে দেখ, তাহলে একটা ত্রিভুজ বলেছে যার কোন বাহু কোন বাহু সমান বলেছে, হচ্ছে এসি আর বিসি,
এসি
বি
দুটো বাহু সমান। বাহু দুটো কি কি বলেছে?
দুটো বাহু সমান এসি আর
মিলানো শেষ
এসি আর বিসি।
বিসি
এসি আর বিসি, এটা এ, এটা সি, এটা বি। তাহলে এসি আর বিসি কি সমান,
সমান।
বোঝা গেছে? এটা এটার নাম ডি, এটা কত?
একশো চুয়াল্লিশ,
একশো চুয়াল্লিশ ডিগ্রি। তাহলে এখান থেকে এইটা কত বলেছি? একশো আশি ডিগ্রি হলো।
একশো আশি
তাহলে একশো আশি ডিগ্রির মধ্যে যদি এদিকে একশো চুয়াল্লিশ থাকে তাহলে এইটাই কত আছে? এইটা
একশো ছত্রিশ।
এটা ত্রিভুজ এবিসি ত্রিভুজ যার বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করতে বলেছে, করেছি। তারপরে এই কোণটা কত? একশো চুয়াল্লিশ ডিগ্রি। তাহলে এই দুজন মিলে কত? একশো আশি ডিগ্রি। এই বাহুটা সমান হলে কি হয়? এই কোণটার এই কোণটাও কি হয়?
সমান
সমান হয়। এখন ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি।
একশো আশি।
তাহলে প্রথম কোণ কোণ বার করব, অতএব কোণ কত? A C B, A C B কত না একশো আশি ডিগ্রি মাইনাস কত?
S B Pradyuman
একশো চুয়াল্লিশ ডিগ্রি। বোঝা গেছে? এই এই কোণটার মান কত? টোটাল একশো আশি থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে বাকিটা ওই কোণটার মান।
এসিবি
তাহলে এটা কত হবে বল? একশো আশি থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে কত হয়?
ছত্রিশ ডিগ্রি।
ছত্রিশ।
ছত্রিশ ডিগ্রি। এবার ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি।
একশো আশি।
এবারে একশো আশির মধ্যে একটা ছত্রিশ এইটা আমি পেয়েছি, এইটা কত? ছত্রিশ ডিগ্রি। তাহলে একশো আশি থেকে ছত্রিশ বাদ দিলে বাকিটা কি? এরা দুজন সমানভাবে ভাগ পাবে, যেহেতু এই বাহু এই বাহু সমান। তাহলে কি লিখবো? কোণ কত? কোণ বি এ সি সমান সমান কত?
হচ্ছে বাহাত্তর।
কোণ এ বি সি। কেন সমান?
ওই দুটো বাহু সমান বলে।
হ্যাঁ,
যেহেতু এসি সমান সমান কত?
বিসি
বিসি। তাই তাহলে এদের দুজনের মান কত হবে বল?
বাহাত্তর।
এটা সমান সমান কত? একশো আশি ডিগ্রি মাইনাস কত? ছত্রিশ ডিগ্রি বাই কত? দুই। একশো টোটাল একশো আশি থেকে ছত্রিশ বাদ দিয়ে যেটা থাকবে সমান দুজনে ভাগ পাবে। ভাগ পেলে কত হবে? একশো চুয়াল্লিশ ডিগ্রি বাই কত? দুই সমান সমান কত? বাহাত্তর ডিগ্রি। এইবার হয়েছে। এখন বলেছে এই ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান নির্ণয় করো। তাহলে এটা কি মান বার হয়েছে? এটা আর এটা, তাহলে তিনবার বার করার দরকার নেই, তিনবার বার করার দরকার নেই, ডাইরেক্ট লিখবি কত?
ষষ্ঠী।
ছত্রিশ ডিগ্রি এর বৃত্তীয় মান কত হবে?
পাই বাই পাই বাই একশো
ছত্রিশ ডিগ্রির বৃত্তীয় মান
পাই
আশি
পাই রেডিয়ান বাই একশো আশি
রেডিয়ান বাই একশো
আশি
ইন্টু
আশি ইন্টু
ইন্টু
কত?
ছত্রিশ।
ছত্রিশ
ছত্রিশ। ক ছত্রিশ একশো আশি, পাঁচ ছত্রিশ একশো আশি, পাঁচ ছত্রিশ একশো আশি।
পাঁচ।
পাই বাই Five.
তাহলে পাই বাই কত? Five.
Five.
আর কি লিখবো? এবং
বাহাত্তরের বৃত্তীয় মান বাহাত্তর ডিগ্রি
বাহাত্তর ডিগ্রি এর
বৃত্তীয় মান
বৃত্তীয় মান
পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু
রেডিয়ান বাই একশো আশি
পাই রেডিয়ান বাই একশো আশি
বাহাত্তর।
ইন্টু বাহাত্তর বাহাত্তর
ইন্টু কত? বাহাত্তর। পাঁচ ছত্রিশ আশি আর ছত্রিশ দুগুণ বাহাত্তর, তাহলে কত হবে বল?
Two pi by five.
Two pi radian by কত? ফাইভ। এই দুটো উত্তর।
বন্ধুরা, তোমরা দেখতে
এদিক দেখ, চারের দাগে কি বলেছে? একটা সমকোণী ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজের দুটো সূক্ষ্মকোণ আছে, একটা কোণ নব্বই ডিগ্রি আর দুটো সূক্ষ্মকোণ আছে, তাই দুজনের সমষ্টিও কত?
নব্বই।
নব্বই ডিগ্রি। তাহলে কি লিখবো? ধরি একটি কোণ এ আর অপরটি কোণ বি।
বি।
তাহলে আমরা কি বলতে পারি?
ডাইরেক্ট করে না,
তুমি তাড়াতাড়ি যেটা
প্রথম শর্ত
দুটো শর্ত লিখতে হচ্ছে।
সেটাই
অনুসারে বন্ধু।
প্রথম শর্ত অনুসারে আছে কোণ কত বল? কোণ এ প্লাস কত কোণ বি সমান সমান কত? নব্বই ডিগ্রি। দ্বিতীয় শর্ত অনুসারে দ্বিতীয় শর্ত অনুসারে কি আছে বল?
কোণ এ কোণ minus
কোণ এ মাইনাস কোণ বি সমান সমান কত?
two
Two pi
two pi
pi by
radian by five.
five.
কোণ এ মাইনাস কোণ বি সমান সমান কত? টু ইন্টু রেডিয়ানের মান কত? একশো আশি ডিগ্রি বাই কত?
একশো আশি ডিগ্রি
ফাইভ। পাঁচ ছত্রিশ কত?
পাঁচশো
একশো আশি।
বাহাত্তর।
কোণ এ মাইনাস কত কোণ বি সমান সমান কত? বাহাত্তর ডিগ্রি। এটা দু নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর দু সমীকরণ আর দু নম্বর সমীকরণ যদি নিচে নিচে বসায় ডাইরেক্ট কেটে যায়, কারণ এ বি এর তো কোনো সহগ নেই, আছে?
না।
তাহলে কোণ এ প্লাস কোণ বি কত? নব্বই ডিগ্রি। আর কোণ কত? এ মাইনাস কত কোণ বি সমান সমান
বাহাত্তর ডিগ্রি।
বাহাত্তর ডিগ্রি
বাহাত্তর ডিগ্রি। যদি যোগ করি কত হয়? বি বি কেটে যায়, টু এ সমান সমান কত হয়?
কেটে গেল টু এ।
নয় সাত ষোলো। অতএব কোণ এ মানে কত বল? একশো বাষট্টি বাই কত?
দুই।
দুই।
একাশি।
কোণ এ সমান সমান একাশি ডিগ্রি। ডাইরেক্ট এক নম্বর সমীকরণ থেকে পাই, দুই নম্বর সমীকরণ থেকে পাই, তার অপনয়ন পদ্ধতি এরকম ডাইরেক্ট করার দরকার নেই। তাহলে কি লিখবো? অতএব কোণ কত? কোণ বি সমান সমান কত? এটা এইদিকে গেলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়।
মাইনাস।
তাহলে নব্বই ডিগ্রি মাইনাস কত?
কোণে।
একাশি ডিগ্রি সমান সমান কত? নয় ডিগ্রি। কি বলেছে? বৃত্তীয় মান নির্ণয় করতে বলেছে দুজনের
না না, শুধু ষষ্ঠী।
না, ষষ্ঠিক মান।
ষষ্ঠিক মান, তাহলে এটাই উত্তর। একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ পঁয়ষট্টি আর দ্বিতীয়টি পাই বাই বারো হলে তৃতীয় কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান। একটা ত্রিভুজের কটা কোণ থাকে?
তিনটে।
তিনটে। তাহলে তিনটে কোণের ষষ্ঠিক কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে পারবি না? একটি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। প্রথম কোণটি কত বলেছে বল?
পঁয়ষট্টি।
প্রথম কোণটির লেখ, প্রথম কোণটির ষষ্ঠিক মান লেখ। প্রথম কোণটির ষষ্ঠিক মান সমান সমান পঁয়ষট্টি ডিগ্রি।
পঁয়ষট্টি ডিগ্রি।
দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান কত হবে?
বাই বারো, মানে একশো আশি বাই বারো মানে ষোলো।
কে বারো আর কয় দাও আঠেরো, ছয়, ছয় শূন্য ষাট, পাঁচ বারো ষাট, তাহলে বারো পনেরো একশো আশি ডিগ্রি হলো।
ছয়। পাঁচ বারো কি করে হলো? ছয় ষোলো, পাঁচ বারো ষোলো।
অতএব তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত হওয়া উচিত বল? ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত?
একশো আশি।
একশো আশি।
তাহলে একশো আশি ডিগ্রি থেকে এদের দুজনের সমষ্টি বিয়োগ করে দেবো। একশো আশি ডিগ্রি মাইনাস কত?
পঁয়ষট্টি প্লাস পনেরো।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ডিগ্রি প্লাস কত? পনেরো ডিগ্রি।
আশি,
তাহলে কত হবে?
একশো
একশো আশি ডিগ্রি মাইনাস কত?
আশি, একশো একশো
আশি ডিগ্রি সমান সমান একশো ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির কি বার করেছি? তৃতীয় কোণটির ষষ্ঠিক মান এবং
মান
বৃত্তীয় মান
এবং বৃত্তীয় মান কত তৃতীয় কোণটির?
পাই বাই আশি ইন্টু একশো
পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু একশো। শূন্য শূন্য কেটে দেবে, পাঁচ দুগুণ দশ আর ন দুগুণ আঠেরো, তাহলে five pi radian by nine. এই দুটো হচ্ছে উত্তর। একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে একশো উত্তর, আর বৃত্তীয় পদ্ধতিতে five pi radian by nine.
Nine
মনে করি প্রথম কোণটি এক্স ডিগ্রি এবং দ্বিতীয় কোণটি কত? Y degree. আমরা জানি না দুটি কোণ কত, বোঝা গেছে? তাহলে আমরা প্রথম শর্ত অনুসারে কি বলতে পারি বল? এক্স প্লাস কত ওয়াই সমান সমান কত বল?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
তাহলে প্রথম শর্ত অনুসারে প্রথম সংখ্যা কোন দুটি সমষ্টি বলেছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
একশো পঁয়ত্রিশ
এটা কত নম্বর? এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত অনুসারে কত? দ্বিতীয় শর্ত অনুসারে
Pi
X minus Y
x minus
radian by বারো,
minus pi by বারো
Y সমান সমান কত? পাই
পাই রেডিয়ান
পাই রেডিয়ান বাই বারো
রেডিয়ান বাই বারো।
বাই বারো,
সমান সমান
তাহলে কত? একশো আশি ডিগ্রি বাই বারো সমান
পনেরো,
একশো পনেরো।
সমান পনেরো ডিগ্রি।
হুম
তাহলে কত লিখবো? এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? পনেরো ডিগ্রি। এটা দু নম্বর সমীকরণ। অপনয়ন করে দেন, এক্স প্লাস ওয়াই সমান সমান কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এদিকে দেয়, এখানে ধরো আমরা ডিগ্রি ধরে নিয়েছি, এখানে আমরা ডিগ্রি না বসালেও হবে, বোঝা গেছে? অনেকের মনে কনফিউশন থাকতে পারে যে ওখানে বসিয়েছে এখানে কেন বসাইনি, যেহেতু কোণের মান বলাই আছে এখানে না ডিগ্রি বসালেও হবে। আর একটা কত? এক্স মাইনাস ওয়াই সমান সমান কত?
পনেরো।
পনেরো। যোগ করলে কত হয়? ওয়াই ওয়াই কেটে যায়, তাহলে টু এক্স সমান সমান কত? একশো পঞ্চাশ, তাই তো?
বা এক্স ওয়ান সমান কত? একশো পঞ্চাশ বাই দুই বা এক্স ওয়ান সমান কত?
পঁচাত্তর।
পঁচাত্তর ডিগ্রি। তাহলে ওয়াই এর মান কোন ওয়াই কত হতে পারে? ওয়াই সমান সমান কত? একশো পঁয়ত্রিশ মাইনাস কত? এক্স সমান সমান কত? একশো পঁয়ত্রিশ মাইনাস পঁচাত্তর। একশো পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর বাদ দিলে কত হয়? ষাট ডিগ্রি। এবার পরের লাইনে লিখে দিবি পঁচাত্তর ডিগ্রির বৃত্তীয় মান আর ষাট ডিগ্রির বৃত্তীয় মান।
ষাট ডিগ্রি।
অতএব কি লিখবি?
ষাট ডিগ্রি ষাট ডিগ্রি
অতএব পঁচাত্তর ডিগ্রি এর বৃত্তীয় মান সমান সমান কত? পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু কত? পঁচাত্তর। কত দিয়ে যায়? বারো পনেরো একশো আশি আর পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে কত? ফাইভ পাই রেডিয়ান বাই কত? টুয়েলভ। আর একটা কত আছে?
ষাট ডিগ্রি।
এবং ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এর বৃত্তীয় মান এবং ষাট ডিগ্রি এর বৃত্তীয় মান কত?
পাই বাই একশো আশি
পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু ষাট, তিন ষাট কত? একশো আশি, তাহলে pi radian by three.
একশো আশি
Three.
Two is two three is two four. তাহলে কি একশো আশি ডিগ্রির সঙ্গে এই তিনটে ভাগ, আর একটা দুইয়ের নয়, একটা তিনের নয়, একটা চারের নয়। যদি আমরা এক গুণ করি তাহলে কি হবে? যেটা চারের নয় সেইটাই বড় কোণ হবে। তাহলে আমাদের এই ছোট কোণ দুটো বার করার দরকার আছে।
না।
তাহলে কি লিখতে পারি? বৃহত্তম কোণটির ষষ্ঠিক মান কি লিখবো?
বৃহত্তম কোণটি
ওটা ফার্স্টে ষষ্ঠী বার বার করবেন তো।
বৃহত্তম কোণটির ষষ্ঠিক কত হবে বল? একশো আশি ডিগ্রি ইন্টু কত? চার বাই নয়।
নয়
তাহলে কত হয়? ন দুগুণ আঠেরো, চার কুড়ি আশি ডিগ্রি।
নয় দুগুণ আঠেরো চার কুড়ি আশি
কি লিখবি? অতএব আশি ডিগ্রি এর
আশি ডিগ্রি মান বৃত্তীয়
বৃত্তীয় মান কত?
পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু আশি
পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু আশি কত হবে বল? শূন্য শূন্য কেটে দে, দুই দিয়ে কাটলে চার দুগুণ আট আর ন দুগুণ আঠেরো, তাহলে ফোর পাই রেডিয়ান বাই কত?
নাইন।
নাইন। এইটাই উত্তর।
বৃত্তীয় কোণকে থিটা দিয়ে লিখলাম। বৃত্তীয় কোণ সমান সমান কি? বৃত্তচাপ। বৃত্তচাপ কি দিয়ে লেখা হয়? সেটা এস দিয়ে লেখা হয়, বাই কত? ব্যাসার্ধ।
আর
ব্যাসার্ধ কত দিয়ে লেখা হয়? আর। তাহলে কি থিটা সমান সমান কত? S by আর।
S by R.
এটা একটা সূত্র। বৃত্তীয় কোণ সমান সমান কি বলেছি বল?
বৃত্তচাপ বাই ব্যাসার্ধ।
বৃত্তচাপ বাই ব্যাসার্ধ।
ব্যাসার্ধ।
একটি বৃত্তের ব্যাসার্ধ আঠাশ সেমি এবং এই বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি বৃত্তচাপ দ্বারা ধৃত কোণটির বৃত্তীয় মান নির্ণয় করো। মানে এরকম মনে করো এটা বৃত্তের কেন্দ্র, তাহলে এখানে যদি আমি কম্পাসের কাঁটা বসাই, এরকম জায়গায় পেন্সিল বসাই, তাহলে ঘোরালে এরকম এতটা বৃত্তচাপ অঙ্কন করা হয়েছে, সেটার দৈর্ঘ্য কত? Five point five.
Five point five semi.
আর এই ব্যাসার্ধটা কত?
আঠাশ
আঠাশ সেমি। এটা কত আছে? Five point five Semi.
semi.
তাহলে এর মধ্যে একটা বৃত্তীয় কোণ হয়েছে তো, যার নাম কি? থিটা।
ঠিক।
আমরা ধরে নেব থিটা। তাহলে এ বলছে এই থিটা কোণের বৃত্তীয় মান কত? বোঝা গেছে? এই আঠাশটা কিন্তু আর, আর এটা কি?
এস।
এটা কিন্তু এস। বোঝা গেছে?
হুম।
তাহলে কত দাগ বলেছি? এটা আটের দাগ। আটের দাগে আর কত? আঠাশ সেমি। এস কত? Five point five semi.
Five point five.
তাহলে কি এটা কি আঠাশটা হচ্ছে ব্যাসার্ধ আর এসটা হচ্ছে বৃত্তচাপ।
বৃত্তচাপ।
তাহলে বৃত্তীয় কোণ কি?
থিটা।
অতএব বৃত্তীয় কোণ সমান সমান কত?
থিটা। বৃত্তচাপ।
বৃত্তচাপ মানে কত বল?
বৃত্তচাপ মানে
পঞ্চান্ন বাই কত? আঠাশ, ফাইভ পয়েন্ট ফাইভ।
নিচে দশ।
দশমিক উঠে গেলে কি হয়? নিচে দশ, কাটাকুটি করলে কত হয়?
দশ দশ।
পাঁচ দুগুণ দশ আর পাঁচ এগারো পঞ্চান্ন, সমান সমান কত বল?
পাঁচ দুগুণে দশ, ছয় পঞ্চান্ন, এগারো বাই ছাপ্পান্ন।
এগারো বাই। তাহলে এর পাশে কি এটা?
বৃত্তীয় কোণ।
বৃত্তীয় কোণ। কিন্তু বৃত্তীয় মান না, কিন্তু বৃত্তীয় কোণ মানে বৃত্তের মধ্যে যে সামান্য অংশ কোণ হয়েছে সেটা, এটা কিন্তু বৃত্তীয় মান না। বৃত্তীয় কোণ আর বৃত্তীয় মান কনফিউশন করবি না কিন্তু। তাহলে এটা বৃত্তের একটা পার্টের সামান্য মান, সেটা হচ্ছে বৃত্তীয় কোণ।
আর কনফিউশন থাকবে না তো? কেন্দ্রীয় কোণ, যেটা সূত্রের ব্যবহার হয়, বৃত্তের কেন্দ্রীয় কোণ, আমি কেন্দ্রীয় কোণ লিখেছি। তাহলে কেন্দ্রীয় কোণ কত হয়েছে? তেরো বাই ছাপ্পান্ন কত ডিগ্রি, বোঝা গেছে? আমরা কি জানি? আমরা জানি কত না বাইশ বাই সাত আমরা বৃত্তের অংশ হিসেবে ব্যবহার করি, বাইশ বাই সাতকে আমরা বৃত্তের অংশ হিসেবে ব্যবহার করি। তাহলে বাইশ বাই সাত ডিগ্রি সমান সমান কত? পাই।
হুম, পায়ের মান
তাহলে এক ডিগ্রি সমান সমান কত বল? পাই বাই কত?
বাইশ বাই সাত,
বাইশ বাই সাত।
বাইশ বাই সাত হলো। তারপর কত আছে বল?
এগারো বাই ছাপ্পান্ন ডিগ্রি, ছাপ্পান্ন।
এগারো বাই কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন ডিগ্রি সমান সমান, এটা উল্টে যায় তো, পাই ইন্টু কত?
হুম, সাত বাই বাইশ,
সাত বাই বাইশ ইন্টু এটা ডাইরেক্ট গুণ হয় এগারো বাই কত?
বাইশ উল্টে গেছে,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন
ওটা বাইশ হবে।
হলো।
হুম,
তাহলে এই ভগ্নাংশটা উল্টে গুণ করে দিয়েছি, আর এগারো বাই ছাপ্পান্নের সঙ্গে গুণ হয়েছে, কাটাকুটি করে দেখ, এগারো দুগুণ কত?
এগারো দুগুণে বাইশ, বাইশ, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
বাইশ, সাতাশটা কত? ছাপ্পান্ন। তাহলে কত হয় বল?
পাই বাই ষোলো।
তাহলে পাই বাই কত? ষোলো। এদিকে কিন্তু আর ডিগ্রি হবে না।
এখানে এগারো বাই ছাপ্পান্নটা কি ভাগ আকারে আছে দেখো, ওটা
কোনটা?
অথেব ওটা এগারো বাই
এটা এটা এখানে যা হবে তার সঙ্গে গুণ হবে, এর এক এক ডিগ্রিতে যা হয় এগারো ডিগ্রি এগারো বাই ছাপ্পান্ন তত ডিগ্রির সঙ্গে গুণ হবে ঐকিক নিয়মে গেলে, বোঝা গেছে?
ও হুম।
তাহলে এটাই উত্তর। এটা মনে রাখবি, থিটা কিন্তু কেন্দ্রীয় কোণ, এখানে কেন্দ্রীয় কোণের জায়গায় একটা থিটা দিতে পারিস, কারণ এটা সূত্র। বলছে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ ধারণ করেছে করে আছে তার অনুপাত ফাইভ is to two. দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান নির্ণয় করি। কিরম ছবি হওয়া উচিত এরকম? এদিকে দেখ, মনে কর এটা বৃত্তের ব্যাস, কি এটা ব্যাস, তাহলে এদিকে দেখ, তাহলে বৃত্তের কেন্দ্র এটা, এটা মনে কর ও, দুটো কোণ তৈরি হয়েছে, এদিকে একটা কোণ তৈরি হয়েছে
ব্যাস
আর এদিকে একটা
আর এদিকে একটা কোণ তৈরি হয়েছে। এদের অনুপাত কত বলেছে? কোণ দুটির অনুপাত ফাইভ is to two.
ফাইভ is to two,
Five two
এই কোণটার মান তিরিশ ডিগ্রি, এই কোণটা কত?
তিরিশ,
তিরিশ ডিগ্রি হলে তাহলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? কত দাগ এটা?
নয়,
তাহলে কোণ দুটির অনুপাত কত আগে বল,
five two two.
five is to two,
কোণ দুটির অনুপাত কত হয়?
five is to two.
Five is to two.
ধরি প্রথম কোণটি, প্রথম কোণটি কত? X degree.
X degree.
তাহলে সমানুপাতে গেলে কত লিখতে হবে পারবো যে এক্স ডিগ্রি is to কত? তিরিশ ডিগ্রি।
Hmm.
প্রথম দুটোর অনুপাত সমান সমান কত?
Five is to
five is to কত? টু, বা এক্স বাই কত? তিরিশ সমান সমান কত?
five by
five by two, বা টু এক্স সমান সমান কত?
দেড়শো
পাঁচ ইন্টু কত? তিরিশ,
দেড়শো
বা এক্স সমান সমান কত? পাঁচ গুণ তিরিশ বাই কত? দুই, পনেরো দুগুণ কত?
পাঁচ পনেরো তিরিশ পঁচাত্তর।
তিরিশ, বা এক্স সমান সমান কত? পঁচাত্তর ডিগ্রি। অতএব প্রথম কোণটির ষষ্ঠিক মান কত? পঁচাত্তর ডিগ্রি, এবং
বৃত্তীয় মান।
বৃত্তীয় মান পাই রেডিয়ান বাই একশো আশি ইন্টু কত? বারো পনেরো একশো আশি আর পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে five pi radian by twelve.
Five pi radian by বারো।
কি বললি আমার নামে?